আমি বলছিলাম মুমিনদের পাঁচটা গুণ। এক নম্বর হলো যখন তারা আল্লাহর জিকির করবে অন্তর প্রকম্পিত হবে। দুই নাম্বার, কোরআন তেলাওয়াত শুনলে ঈমান বৃদ্ধি পাবে। তিন নাম্বার, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তাদের আল্লাহর উপর ভরসা বৃদ্ধি পাবে। চার নাম্বার যে কথাটা, আল্লাযীনা ইউকিমুনাস সালাত, তারা নামাজ কায়েম করবে। আমি 2 মিনিটে এই তথ্যটা দিয়ে শেষ করছি। নামাজ কায়েম বা একটু কথা বন্ধ রাখেন। তাবলীগ জামাত এদেশে 200 বছর থেকে দ্বীনের খেদমত করছে। এরপরে বলেন তো, মাগরিবের নামাজের সময় রংপুর জেলা মডেল মসজিদে মুসলমান বেশি নাকি সুপার মার্কেটে মুসলমান বেশি? কথা বলেন না কেন? তার মানে তাবলীগ জামাতের 200 বছর দাওয়াত দিয়ে দেশে নামাজ কায়েম করা সম্ভব হয়নি। এদেশে 1400 আলিয়া মাদ্রাসা আছে, ফাজিল কামিল আলিম এই টাইপের হাজার হাজার ছাত্র শিক্ষক ওস্তাদ পাঠদান করতেছেন, বুখারী পড়াচ্ছেন, মুসলিম পড়াচ্ছেন, তাফসিরে মারিফুল কোরআন, তাফসিরে ইবনে কাসির পড়াচ্ছেন। এরপরে বলেন তো, টার্মিনাল মসজিদে ফজরের সময় মুসল্লি বেশি নাকি বাসা বাড়িতে মুসলমান নাক ডেকে ঘুমায় বেশি? তার মানে অসংখ্য ওস্তাদ ছাত্রের তালিম তাদরিস দিয়ে দেশে নামাজ কায়েম করা যাচ্ছে না। এদেশে 48,000 পীর যারা সাপ্তাহিক জিকির করাচ্ছেন, মাসিক হালকায় জিকির করাচ্ছেন, বাৎসরিক ওরস করা হচ্ছে। এরপর বলেন তো, বাইতুল মোকাররমে মাগরিবের সময় মুসলমান বেশি নাকি ঢাকা শহরে মুসলমান বেনামাজি বেশি? এদেশে এই শীতকালে আমরা মাহফিলের মঞ্চে ওয়াদা করে যে নামাজ কায়েম করব, ফজরের নামাজের সময় সূত্রাপুর জামে মসজিদে দেখবেন দুই কাতার মুসলমান নামাজিও পাওয়া যায় না। তার মানে তাফসির মাহফিলের ওয়াজ করে, পীরদের জিকির করে, আলিয়া মাদ্রাসায় পাঠদান করে, কওমি মাদ্রাসায় তাদরিস করে, বয়ান করে নামাজ কায়েম করা যাচ্ছে না। কথা বলেন ঠিক কিনা? কারণটা কোথায়? গাইবান্ধায় আপনার যাবেন, খানকা শরীফে দেখবেন পানির ট্যাঙ্ক আছে একটা অনেক বড়, দেখেছেন আপনারা? ওই পানির ট্যাঙ্ক থেকে পুরা গাইবান্ধা শহরে পানি সাপ্লাই করা হয়। এখন এই ট্যাঙ্কের মধ্যে যদি মরা গরু পড়ে যায়, এই মরা গরুর গন্ধটা পুরা গাইবান্ধাবাসীর সবার বাসা বাড়িতে যাবে কি যাবে না? কথা বলেন। গাইবান্ধা শহরের সমস্ত খতিব আর তাবলিগ জামাতের আলেম ওলামা এবার পীর মাশায়েখ যদি দোয়া করে, আল্লাহ দয়া করে তুমি এই দুর্গন্ধ দূর করে দাও, আল্লাহ তোমার হয় দুর্গন্ধ দূর করে দেবেন। কথা বলেন না কেন? দুর্গন্ধ দূর করার জন্য কি করতে হবে? সবার আগে ট্যাঙ্ক থেকে মরা গরুটা ফেলে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? মরা গরু ফেলে দিয়ে দোয়া না করলেও কিন্তু অটোমেটিক পানিটা কি হবে? পিউরিফাই হবে, পরিশুদ্ধ হবে। ঠিক একইভাবে আমাদের একটা জাতীয় ট্যাঙ্কের নাম আছে, এই ট্যাঙ্কটার নাম হচ্ছে জাতীয় সংসদ, ঠিক কিনা?
এই ট্যাঙ্কে রয়েছে মরা গরু, কমিউনিজম, সেকুলারিজম, ন্যাশনালিজম, লেনিনবাদ, মাও সেতুং, ব্রিটিশের তৈরি করা যাবতীয় আইনগুলো হচ্ছে মরা গরুর মতো। এই মরা গরুর আইন দিয়ে, ব্রিটিশের তৈরি আইন দিয়ে, তাগুতি রাষ্ট্রের আইন দিয়ে হাজার বছর বাংলাদেশ চলবে। কিয়ামত পর্যন্ত তাবলিগ জামাতের তালিম বাড়বে, আলিয়া মাদ্রাসা বাড়বে, তাফসীর মাহফিল বাড়বে। আল্লাহর কসম, নামাজ কায়েম হওয়া সম্ভব নয়। নামাজ কায়েম তখনই হবে জাতীয় সংসদ থেকে মানুষের তৈরি করা সমস্ত রকমের ময়লা আবর্জনা পরিষ্কার করে যদি আমরা কোরআনটাকে জাতীয় সংসদে নিতে পারি, বিশ্বাস করেন 24 ঘন্টার মধ্যে এই দেশে নামাজ কায়েম করা সম্ভব। আল্লাহ পাক 5 নম্বরে বলছেন, ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যারা প্রকৃত মুমিন তাদেরকে যে টাকা পয়সা জীবন জীবিকা আল্লাহ দিয়েছেন, তারা সেখান থেকে আল্লাহ রাস্তা অকাতরে ব্যয় করে। এই পাঁচটা কাজ যদি কেউ করে, আল্লাহ পাক বলছেন লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহ তাদেরকে পুরস্কার দিবেন, মাগফিরাত দিবেন এবং তাদেরকে উত্তম জীবিকা দান করবেন। বলেন সুবহানাল্লাহ।